বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা সংবিধান লঙ্ঘন করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। স্বৈরাচারের পুনর্বাসন চায় না বিএনপি। তিনি বলেন, ফ্যাসিবাদ আমলে বিভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা তদন্তে সর্বদলীয় নাগরিক কমিটি গঠন করা হবে। ফ্যাসিবাদের নানা দুষ্কর্ম প্রতিনিয়ত গণমাধ্যমে আলোচনায় থাকা উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। রাহুল রায় রিপোর্ট।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিএনপির শুভেচ্ছা বিনিময়। চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে অনুষ্ঠানে ছিলেন বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনুষ্ঠানে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এভাবে আমরা যদি দেখি, এভাবে সক্রিয় ভূমিকা রাখা,
গণতন্ত্রকে শক্তিশালী করতে গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলেন তিনি।
যারা সংবিধান লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে। দেশের জনগণ, সরকার এবং রাজনীতিতে কোনোভাবেই গুম, খুন, অপহরণ, দুর্নীতি, লুটপাট, টাকা পাচারকারী, বর্বর বন্দিশালা আয়নাঘরের প্রতিষ্ঠাতা, পতিত, পলাতক, পরাজিত অপশক্তির পুনর্বাসন চায় না এই বাংলাদেশের মানুষ। ফ্যাসিবাদী শাসনের যে দুষ্কর্মগুলো প্রতিনিয়ত গণমাধ্যমে প্রচার এবং জনপরিসরে আলোচনার কিন্তু রাখা দরকার। ফ্যাসিবাদী শাসনকালের বর্বরতার যে চিত্র যদি আমরা প্রতিনিয়ত স্মরণ রাখতে পারি, তাহলে একদিকে যেমন দেশে কার্যকর গণতন্ত্র উত্তরণের পথ সুগম করবে এটি, ঠিক একইভাবে অপরদিকে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ বিভেদ বা বিরোধ উস্কে দিতে সক্ষম হবে না।
সব ধর্মের মানুষকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার কথাও বলেন তারেক রহমান।
আগামী দিনে বিএনপি জনগণের রায় ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ফ্যাসিবাদী শাসনের দেড় দশকে দেশের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে যে অপ্রীতিকর অনাহত ঘটনা ঘটেছে তার নেপথ্য কারণ খুঁজে বের করতে সুশীল সমাজের প্রতিনিধিদের সমন্বয়ে একটি সর্বদলীয় সর্বধর্মীয় নাগরিক তদন্ত কমিশন গঠন করার পরিকল্পনা করেছে বা রয়েছে আমাদের। খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আদর্শের রাজনীতি করি, সেই বিএনপি বিশ্বাস করে যে রাষ্ট্র ও সমাজে।
তারেক রহমান বলেছেন, দেশে সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কিছু নেই, সবাই Bangladeshi. Rahul Roy, Channel I, Dhaka.
যে